আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, আজ পবিত্র মাহে রমজান শুরু হতে যাচ্ছে। মাগরিবের পর থেকেই আমাদেরকে তারাবির জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। অর্থাৎ মাগরিবের পর থেকে পবিত্র মাহে রমজান স্টার্ট শুরু হয়ে যাবে। এশারের নামাজের পরে আমাদেরকে তারাবির নামাজ আদায় করতে হবে। অতএব মাগরিবের আগ থেকেই, মাগরিবের পর থেকেই যেই যেই সময় পারি প্রস্তুতি গ্রহণ করতে হবে। তো আজ প্রথম তারাবি, আজ রাতে আমরা সাহারি খাবো। প্রথম মাহে রমজানের প্রথম রোজার সাহারি গ্রহণ করব। সেই সাহারি আমরা কোন নিয়তে গ্রহণ করব। সাহারি না খেলে পেটে খিদা লাগবে, কষ্ট হবে রোজা রাখতে, এই বলেই তো সাহারি খাবো। যদি এই নিয়তে আপনি সাহারি খান, তাহলে আপনার এই সাহারি খাওয়ার কোনো সওয়াব হবে না। কেননা সাহারি খাওয়া সুন্নত, এই নিয়তে যদি আপনি সাহারি খান তাহলে ক্ষুধাও মিটে যাবে, সুন্নতও আদায় হয়ে যাবে। আর যদি আপনি সাহারি না খেলে রোজা রাখতে কষ্ট হবে এই নিয়তে সাহারি খান, তাহলে সাহারি খাওয়ার সুন্নত বর্জন হয়ে গেল, সুন্নত ছেড়ে দিলেন। সাহারি খালেন ঠিক, কিন্তু ক্ষুধাও লাগলো, সুন্নত চলে গেল। আর এই নিয়তে যদি সাহারি খান, সাহারি খাওয়া সুন্নত, আল্লাহ রসুল বলেছেন সেই নিয়তে সাহারি খাবো, তাহলে আপনার পেটও ভরে গেল, আপনার সুন্নত আদায় হয়ে গেল। সাহারি খাওয়ার জন্য দ্বিতীয় আরো একটি নিয়ত থাকবে, সেটি হলো সাহারির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত রেখেছেন, অতএব আমরা সাহারি খাবো, বরকতের জন্য সাহারি খাবো। দুইটা কারণ পেয়েছি, দুইটা নিয়ত পেয়েছি। তৃতীয় নম্বর আরো একটি নিয়ত আছে, সাহারির সময় যে সমস্ত বান্দা বান্দিরা সাহারি গ্রহণ করে সাহারি খায়, ফেরেশতারা তাদের জন্য রহমতের দোয়া করতে থাকে। আল্লাহু আকবার। তাহলে আপনি যদি সাহারি খান, এই নিয়ত যদি থাকে, সাহারির সময় ফেরেশতারা আমাদের জন্য, সাহারি গ্রহণকারীদের জন্য রহমতের দোয়া করে, তাহলে এই নিয়তে যদি আপনি সাহারি খান, তাহলে কিন্তু ফেরেশতাদের রহমতের দোয়া আপনি পেয়ে যাবেন। তাহলে সাহারি খাওয়ার মধ্যে আমরা তিনটা নিয়ত করব। এক নাম্বার নিয়ত হচ্ছে সাহারি খাওয়া হচ্ছে আল্লাহ রসুলের সুন্নত, এই সুন্নত আদায় করার জন্য সাহারি খাবো। দ্বিতীয় নাম্বার নিয়ত হচ্ছে সাহারির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত রেখেছেন, সেই জন্য আমরা সাহারি খাবো বরকতের আশায়। তৃতীয় নাম্বার হচ্ছে সাহারি গ্রহণ করার সময় ফেরেশতারা ওই সাহারি গ্রহণ যারা করে তাদের জন্য রহমতের দোয়া করতে থাকেন, সেই জন্য এই তিনটি নিয়তে সাহারি খাবো। সাহারি যদি খাই ক্ষুধার কারণে ক্ষুধা লাগবে না খেলে, সেই জন্য যদি সাহারি খাই তাহলে আমাদের আমও যাবে সালাও যাবে, কোনো লাভ হবে না। এই জন্য সাহারির এই শুদ্ধতা আমরা অর্জন করতে হবে। প্রথম রমজানের প্রথম বয়ান হচ্ছে আমাদের সাহারি গ্রহণের নিয়ম। এর নিয়ত হচ্ছে সুন্নত আদায়ের জন্য সাহারি খাবো। দ্বিতীয় নাম্বার হচ্ছে বরকতের জন্য সাহারি খাবো। তৃতীয় নাম্বার হচ্ছে রহমত, ফেরেশতাদের রহমতের দোয়ার আশায় আমরা সাহারি খাবো। সম্মানিত দর্শক, আর ইফতারি করার সময় আমরা দ্রুত গতিতে ইফতারি করে ফেলবো, যখন সময় হবে ইফতারি করে নিব। আর সাহারির শেষ সময় সাহারি খাবো, যদিও আগে সাহারি খেয়ে ফেলি, যখন শেষ সময় গনিয়ে আসবে তখন একটি চা একটি পান হলেও আমরা ওই সাহারির সময় গ্রহণ করব, অথবা সর্বশেষ এক গ্লাস পানি খেয়ে নিব, যে এটাই হলো সাহারির সর্বশেষ খাবার। এতে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে বরকত দান করবেন, ফেরেশতারা আপনার জন্য রহমতের দোয়া করবেন এবং এটা আল্লাহর রসুলের সুন্নত তরিকা হয়ে যাবে। সম্মানিত সুধী, এই বরকতময়ী পবিত্র মাহে রমজানের প্রথম দিনের বয়ানটি সবাই শেয়ার করে প্রচার করে দেন।